যারা রমজানের রোজা রাখবে, আমি আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দান করব। প্রথম নাম্বার পুরস্কার হলো, নবী গো, আপনার উম্মতের মধ্যে যারা রোজা রাখবে, বান্দা বান্দি যখন রোজা রাখে, রোজা রাখার পর তার পেটের মধ্যে খানা নাই, খানা না থাকার কারণে আসরের পরে দেখবেন একটু ট্রাই করিয়া মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয় কি হয় না? ওই দুর্গন্ধটা বান্দার মুখ থেকে বের হয় না। এই জন্য বারবার ব্রাশ দিয়ে দাঁত মাজন করলে, বারবার মিসওয়াক করলে, এই যে গুল দিয়া দাঁত ঘষাইলে ওই গন্ধটা কিন্তু পরিষ্কার করতে পারবেন না। কারণ যেই গন্ধটা বের হয়, ওই গন্ধটা আমাদের পেট থেকে বের হয়। এই জন্য রমজান মাসে যেই বান্দা বান্দি রোজা রাখবে, আসরের পরে তাকাইয়া দেখা যাবে পেটের মধ্যে খাবার না থাকার কারণে ওই বান্দা বান্দির পেট থেকে একটা মুখ দিয়া দুর্গন্ধ বের হয়। আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাইয়া দেয়, নবীজি, আপনার ওই উম্মতের দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে মেশকে আম্বরর চেয়েও বেশি দামি। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য যে বান্দা বান্দি রমজানের রোজা রাখবে, তার মুখের দুর্গন্ধটা যদিও দুনিয়ার জমিনে আমরা বিশ্রী মনে করি, কিন্তু আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়েও দামি। 2 নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানে রোজা রাখবে, ওই বান্দা বান্দিকে আল্লাহ তাকে গুনাহমুক্ত জিন্দেগি দেওয়ার জন্য ওই রমজান মাসে ওই বান্দাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার ব্যক্তির জন্য দুষ্ট জিন্নাত, দুষ্ট শয়তানগুলারে বন্দী করে রাখবেন। এর কারণ হইল, বান্দা বান্দি রোজা রাখবে, শয়তান যদি ধোঁকা দিয়া বান্দা বান্দির রোজার মধ্যে ব্যাঘাত সৃষ্টি করে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দির জন্য দুষ্ট জিনগুলাকে বন্দী করে দেয়। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদার বান্দা বান্দির 2 নম্বরে পুরস্কার দেয়, অর্থাৎ তাকে গুনাহমুক্ত জিন্দেগি দান করার জন্য আল্লাহ দুষ্ট জিন্নাতগুলারে বন্দী করে রাখে। আর 3 নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানের রোজা রাখে, ওই বান্দা বান্দির জন্য কুল মাখলুকাতের সমস্ত প্রাণী, এমনকি সাগরের মাছ, এমনকি গর্তের পিপীলিকা, বিষাক্ত সাপ পর্যন্ত ওই বান্দা বান্দির মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আমরা পাইলাম 3 নম্বরে পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানের রোজা রাখবে, ওই বান্দা বান্দির জন্য সমস্ত প্রাণীরা আল্লাহর কাছে তার মাগফিরাতের জন্য দোয়া করবে। 4 নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি রমজানের রোজা রাখবে, ওই বান্দা বান্দি সারাটা মাস রোজা রাখিয়া আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ আমারে ক্ষমা করে দাও। বান্দা যদি ক্ষমা চাইতে থাকে, আল্লাহ যদি বান্দাকে ক্ষমা না করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রমজানের শেষ দিনে বান্দাকে আল্লাহ ক্ষমা কইরা দিবেন।
5 নম্বরের পুরস্কার হইল, যেই বান্দা বান্দি দুনিয়ার জমিনে কষ্ট সাধন করিয়া রোজা রাখবে, ওই বান্দা বান্দির জন্য আমার আল্লাহ সারাটা রমজান মাস আল্লাহর ফিরিস্তাদের মাধ্যমে, হুর পরীর মাধ্যমে, জান্নাতের সেবকদের মাধ্যমে জান্নাতটাকে সুসজ্জিত কইরা দিবেন। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।" ও ইমানদার নর নারীরা, ও ইমানদার মুমিন পুরুষেরা, ও ইমানদার মুমিন নারীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা ফেলে মাজির সিগা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেই রকম ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল। তাহলে এই রমজানের রোজা আমাদের জন্য ফরজ বিধান। এই রমজানের রোজা আমাদেরকে পালন করা অত্যন্ত জরুরি। তাহলে আমরা এখন বুঝবো, এই যে রমজানের রোজা, আমাদের মধ্যে অনেক লোক আছে রমজানের রোজা ছাইড়া দেয় ইচ্ছা করে। এখন এর শাস্তি কি এবং এই রোজা ছাড়ার কারণে কি ধরনের অপরাধ হবে, ভালো করে লক্ষ্য করবেন। এমনকি আমাদের মা বোনদের জন্য জানা অত্যন্ত জরুরি। এই রমজানের রোজা যদি কোনো বান্দা বান্দি ইচ্ছা করে একটা রোজা ছাড়ে, ওজর ছাড়া, যেমন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কোরআনের একখানা আয়াত আছে। রমজানের রোজা কে ছাড়তে পারবে? ফামান কানা মিনকুম মারিজান, যদি তোমাদের মধ্যে কেউ বেমার থাকে, বেমার কি? অনেক মানুষ এরকম বেমার, যেমন আমাদের মা বোনেরা, তাদের বিভিন্ন বেমার আছে, যেমন মা বোনদের পিরিয়ড আছে বা আরও এমনি অন্যান্য বেমার আছে। ঠিক তেমনি আমাদের মধ্যে যদি এমন কোনো বেমার থাকে যেই বেমারের কারণে রোজা রাখা আমার দ্বারা সম্ভব না, বা আমি এমন বেমার যেই বেমারের কারণে ওষুধ সেবন করতে হবে, ওষুধ খেতে হবে, যার কারণে আমার প্রাণনাশের সমস্যা হবে, আমি মারা যাব, এরকম বেমার যদি হয়, তখন আমার দ্বারা আমি রোজা ছাড়তে পারি, তবে অন্য মাসে কিন্তু আদায় করতে হবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, রমজান মাস শেষের কজা আদায় করতে হবে। এটা কিন্তু আমি বেমারের কারণে কজা আদায় করলে আদায় হয়ে যাবে, কফফারা লাগবে না। আমি বেমার ছিলাম, যার কারণে ছেড়েছি, আমি শুধু কজা আদায় করে নিব, আমার আদায় হয়ে যাবে, কফফারা আদায় করতে হবে না। কিন্তু কফফারা কে দিতে হবে, ভালো করে বুঝবেন। কিন্তু যদি কেউ ইচ্ছা করে রমজানের রোজা ছাড়ে, ইচ্ছা করে যে তার ভালো লাগছে না, রোজা রাখছে না, ইচ্ছা করে ছাড়ে, তখন সে কজাও আদায় করবে, কফফারা আদায় করবে। কফফারা কি? ফাইতআমু 60 মিসকিনা, 60 জন মিসকিনকে দুই বেলা খাওয়াইবে। 60 জন মিসকিনকে দুই বেলা, পেট ভইরা নায়, আবার পেটো ভুক রাখি এরকম না, মধ্যম হারে খাওয়াইবে। 60 জন মিসকিনকে দুই বেলা মধ্যম হারে খানা খাওয়াইবে। অথবা একাধারে 60 দিন রোজা রাখবে। একাধারে কয়দিন? 60 দিন। একটা রোজার লাগি, একটা রোজার জন্য একাধারে 60 দিন রোজা রাখবে।